গুপ্তবৃন্দাবন বলে পরিচিত ঐতিহাসিক গৌড়ে রামলালার প্রাণ প্রতিষ্ঠার প্রথম বছর পূর্তি উপলক্ষে রাম আয়োজন করা হলো। সেই সঙ্গে রামলালার প্রাণ প্রতিষ্ঠা করা হলো গয়েশ্বরী মন্দিরে বুধবার সকাল থেকে এই মর্মে নানা ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল মালদহের ইংরেজবাজারের গৌড়ে অবস্থিত গয়েশ্বরী মন্দির কমিটির পক্ষ থেকে প্রায় দশ হাজার ভক্তের জন্য আয়োজন করা হয়েছিল প্রসাদেরও উপস্থিত ছিলেন এই মন্দিরের অন্যতম উদ্যোক্তা বাপি ঘোষ পূজারী রামচন্দ্র মন্ডল সহ অন্যান্যরা এখানে রামলীলা প্রতিষ্ঠিত হবে আর এখানে জনগণের সেবার জন্য সমস্ত আয়োজন করা হয়েছে রামলীলার কীর্তনগান হবে এবং নাম সংকীর্তন হবে রামায়ণ পাঠ হবে এই অত্র এলাকার সমস্তবাসী এখানে উপস্থিত হবে এটা প্রথম হচ্ছে এই রামলীলার মানে রাম রামলালা প্রথম গত বছর আমরা ভিত করেছিলাম এবার এই বছর এই বাইশে জানুয়ারি যেহেতু সারা ভারতবর্ষব্যাপী যে রামলালার প্রতিষ্ঠিত হয়েছে দীর্ঘ কয়েকশো বছর পর যে মানুষের অন্তরে রাম কথাটা হারিয়ে গেছিলো আবার পুনরায় জেগে উঠেছে আজকে মনে এই রামলালার এখানে মন্দির মানে রামলালা প্রতিষ্ঠিত হবে সম্পূর্ণ এর উদ্যোগ হচ্ছে বাপি ঘোষ কোন এলাকা এটা এটা হচ্ছে ওই বরেশ্বরী মন্দির এলাকা আপনার নাম আমার নাম রামচন্দ্র মন্ডল আজকে আপনারা কি করলেন আজকে আমরা রামলালার প্রতিষ্ঠাতা করলাম যেহেতু বাইশ তারিখ বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশে আমাদের অযোধ্যায় রামলালার প্রতিষ্ঠাতা হয়েছিল ওই জন্য আমাদের গৌর শহর বয়স্তরী মন্দির পাঙ্গ রাম রামলালার মন্দির আমরা করেছিলাম সামনে বছর রামলালার মন্দিরের প্রতিষ্ঠাতা করেছিলাম মন্দির হয়েছিল এবছর আমরা রামলালার প্রতিষ্ঠাতা করলাম এই উপলক্ষে কি কি আয়োজন করা হয়েছে উপলক্ষে আমরা দশ থেকে পনেরো হাজার লোকের জন্য খিচুড়ি আয়োজন করেছি আমাদের এখানে কমসে কম আমাদের ভাব আছে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার লোক আসবে দুদিন রামলীলা হবে আদ্যকিন্তু আর দুই আর তিন আমাদের কীর্তনাবলী যস্য সব রামায়ণ পাঠ হবে এটাকে ঐতিহাসিক গৌড়াই হয়েছে ঐতিহাসিক গৌড়াই এটা একটা আমাদের সৌন্দর্য হিন্দুদের মধ্যে যেমন আমার হিন্দুদের মধ্যে যেমন উত্তর প্রদেশ ইউপিতে যে রামলার মন্দির হয়েছে রাম মন্দির আমরা আমাদের গুপ্ত বৃন্দাবন গৌরে রামলালের মন্দির প্রতিষ্ঠাতা করা মাল্লা জেলা ইংলিশ বয়ার থানা মহুলীপুর অঞ্চল গৌরে ভক্তদের সারা ফেলবে ভক্ত সারা মানে আমাদের এখানে এটাই হবে মেন সৌন্দর্য মালদা জেলার মধ্যে মেন সৌন্দর্য জায়গা থাকবে জয় রাম রামের মন্দির আপনার নাম আমার নাম বাপি ঘোষ